এদের মেন খাদ্য হচ্ছে কালাচ, চন্দ্রবোড়া। যার জন্য আমরা এই সাপগুলি যখনই কোনো মানুষ আমাদের অফিসে ফোন করে, আমরা সঙ্গে সঙ্গে গিয়ে এটি উদ্ধার করি এবং যেখানে বিষধর সাপের প্রাদুর্ভাব সেখানে গিয়ে আমরা এগুলো রিলিজ করি। অ্যাকচুয়াল এরা যত বাড়বে বিষধর সাপের প্রাদুর্ভাব কিন্তু কমবে। এদের খাদ্য হচ্ছে মেন বিষধর সাপ। অ্যাকচুয়াল
বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকা থেকে সাপ উদ্ধার করে সচেতনতামূলক বার্তা দিচ্ছে বন দপ্তরের রেস্কিউ টিমের সদস্য মলয় ঘোষ।
বন্যা কবলিত এলাকা এরা এসে পৌঁছে যাচ্ছে। অ্যাকচুয়াল এগুলো ছিল বিশেষ করে পূর্ব মেদিনীপুর। আমরা পূর্ব মেদিনীপুর থেকে এসে কয়েকটি দাসপুরে রিলিজ করেছিলাম। এরা কিন্তু এখন ভালো পরিমাণ বেড়ে গেছে দাসপুরে, এবং ঘাটালেও আমরা উদ্ধার করছি এই সাপ। তার মানে এগুলো ভয়ঙ্কর বিষাক্ত, কালাচের থেকেও বেশি, কিন্তু এরা কামড়াতে পারে না। তার কারণ এদের গলায় দাঁত থাকার জন্য এরা কামড়াতে পারে না। এদের মেন খাদ্য হচ্ছে বিষধর সাপ। এদের মেন খাদ্য হচ্ছে বিষধর সাপ। যার জন্য আমরা প্রত্যেককে সচেতনতা বার্তায় বলি যে এসব মারবেন না, এদেরকে মেরে দিলে বিষধর সাপের প্রাদুর্ভাব বাড়বে, আর বিষধর সাপকে কন্ট্রোল করে এই সাপ। তাই আমরা এগুলোকে সচেতনতা বার্তায় মেন বলি যে এগুলোকে মারবেন না। আর সাপে কাটলে সবসময় আমরা এই বন্যা এলাকায় ঘুরে ঘুরে মানুষকে সচেতন করছি এবং যাদেরকে সাপে কাটছে হসপিটালে নিয়ে যাচ্ছি। তিনটে কথা তাদেরকে বলছি। নাম্বার ওয়ান, একশো মিনিট মানে গোল্ডেন সময়, যে সময়ের মধ্যে আমি যদি হসপিটালে যাই আমি বাঁচবই। দ্বিতীয়ত, সাপে কাটলে ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। তার কারণ বিষধর সাপ, বিশেষ করে চন্দ্রবড়া সাপ যদি কাটে, চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, অঙ্গহানি হওয়ার চান্স থাকে। অনেক সময় দেখা যায় চন্দ্রবড়া কেটেছে, অঙ্গ বিকৃতি হয়ে গেছে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে, ওঝা বিভিন্ন সময় নষ্ট করে দেয় আমাদের, ওই পিঠে থালা ফালা চিটিয়ে বা বিভিন্ন গদ খাইয়ে রুগীটিকে নিশ্চিন করে দেয়। আমরা যখন ওই রুগীটিকে নিয়ে হসপিটালে যাই, ডাক্তার কি বলে, টাইম is over, মানে আমি চেষ্টা করবো, কিন্তু আমরা দেখেছি অনেক ক্ষেত্রে মানুষ মারা যায় একশো মিনিট বাইরে গেলে। তাই আমরা বারবার বলি যে সাপে কাটলে একশো মিনিটটা মাস্ট। আর একটা সাপে কাটলে আমরা যে জিনিসটা ডাক্তারি ভাষায় প্রত্যেককে সচেতনতা করতে যাই পাঁচটি অক্ষরের মাধ্যমে, right, R I G H T, right মানে ঠিক, এটা সবাই জানে যারা লেখাপড়া করেছে। প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আতঙ্ক থেকে দূরে রাখুন। মনে রাখতে হবে সাপে কাটার মেন শত্রু হচ্ছে আতঙ্ক। আতঙ্ক থেকে যদি আমি দূরে থাকি তাহলে কিন্তু আমি বাঁচবই। দ্বিতীয়ত হচ্ছে I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া চলবে না। কেন চলবে না? হাতে কাটলে আমি হাত নাড়বো না, পায়ে কাটলে আমি পা হাঁটবো না। যদি আমি হাঁটি বা হাতটাকে ভাঁজ করি, বিষটি আমার সারা শরীরে চালিয়ে যাবে। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল। আমাকে যেতে হবে গোল্ডেন সময়, অর্থাৎ একশো মিনিটের মধ্যে হসপিটাল। আমার যদি বাড়ি ঘাটাল হয়, ঘাটাল থেকে ঘাটাল হসপিটাল যেতে পাঁচ মিনিট লাগবে, তা বলে কি আমি ঘড়ি ধরে একশো মিনিট ঘরে বসে থাকবো? না, হসপিটালটা যে যত তাড়াতাড়ি যেতে পারবে তার তত তাড়াতাড়ি মঙ্গল। মনে রাখতে হবে সাপে কাটার পার মিনিট সব থেকে গুরুত্বপূর্ণ, পার মিনিট পার সেকেন্ড গুরুত্বপূর্ণ।
লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে আমি এই ঘাটাল থেকে ঘাটাল হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম, কী কী সিমটম আসবে, চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে। এইসব ঘটনা ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার লোককে নয়। সাপে কাটলে কাউকে জানাবেন না, যদি জানান তারাই আপনার বিপদ ঘটিয়ে দেবে। সাপে কাটলে তাকেই জানান যে আপনাকে মোটরসাইকেল করে হসপিটালে নিয়ে যেতে পারবে। তাই সাপে কাটলে আমরা তিনটে জিনিস বারবার বলি। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে রেগে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছকে গিয়ে নিজের জীবনটা নষ্ট করবেন না। এটি আমরা উদ্ধার করেছি আজকে বেলেঘাটিয়া, ওই দাসপুর বেলেঘাটিয়া গ্রামে এক জাল রেখেছিল এক চাষি, জালে জড়িয়ে গেছিল, আমরা এটিকে উদ্ধার করে নিয়ে যাচ্ছি। আমরা আমাদের যে সোশ্যাল ফরেস্ট্রি রেঞ্জার ওনার হাতে তুলে দেবো, উনি এটিকে রিলিজ করবেন এবং ওই কচ্ছপ দিয়ে।
কোথায় ছাড়বে? কোথায় ছাড়বে তুমি?
এটা স্যার কোথায় ছাড়বে সেটা স্যার না, ছাড়া চলবে না, না আমি ছাড়বো না।
এরকম এরকম কটা ধরলে?
এরকম এখন পর্যন্ত বন্যায় প্রায় সাতটি আটটি উদ্ধার।
এরকম হুম আটটা ধরেছো? কোথা থেকে কোথা থেকে ধরেছো?
দেখো লেজটা দেখো, খালি দিতে পারো। এটা হুল নয়।
কোথা থেকে ধরেছো?
আমার ডিবেটা দাও, ডিবেটা দাও, ডিবেটা দাও।
এই কোথা থেকে ধরেছো?
বেলেঘাটিয়া গ্রামে, বেলেঘাটা গ্রামে জাল রেখেছিল, সেই জালে জড়িয়ে গেল এই শঙ্খিনী সাপটি, আমরা ওটি উদ্ধার করেছি।
আরেকবার বলো। হ্যাঁ, আর প্রথম দিকে বলো আরেকবার ছোট করে।
সাপের রাজা ইংলিশে বলা হয় ব্যান্ডেড করি, ওটা পাঁচল
এই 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 এলাকা থেকে এই এলাকায় কি করে এলো এই সাপ? এই এলাকায় তো থাকে না এই সাপ।
অ্যাকচুয়ালি এইগুলো আমরা প্রথমে পূর্ব মেদিনীপুর থেকে উদ্ধার করতাম, করে দাসপুরে, তার মানে এটা খুব সুলক্ষণ, পরিবেশের রক্ষার ক্ষেত্রে এটা খুবই ভালো।
হুম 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 কি সচেতন বার্তা দিবে?
সচেতন বার্তা এটাই বলবো, এই বন্যার সময় সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। নাম্বার থ্রি, ওঝার কাছকে গিয়ে কখনো জীবন নষ্ট করবেন না।
আর কি বলবে?
আর একটা ডাক্তারি ভাষা আছে যেটা right, R I G H T, right মানে ঠিক এটা সবাই জানে। প্রথম অক্ষর আর, আর মানে রিঅ্যাসুরেন্স। দ্বিতীয় অক্ষর I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর জিএইচ মানে গোল্ডেন হসপিটাল, গোল্ডেন টাইমের মধ্যে যেতে হবে hospital, go to hospital. Last অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা রুগীকে ঘাটাল থেকে ঘাটাল হসপিটালে নিয়েতে নিয়েতে যা সিমটম, মানে কী কী আসবে, চোখ বুজে আসবে বা বমি বমি করবে, বমি করবে, এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলবেন, পাড়ার লোককে নয়। সাপে কাটলে তাকেই বলুন যে আপনাকে হসপিটালে নিয়ে যেতে পারবে
সাপটা ছাড়বে না।
না।
বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকা থেকে সাপ উদ্ধার করে সচেতনতামূলক বার্তা দিচ্ছে বন দপ্তরের রেস্কিউ টিমের সদস্য মলয় ঘোষ।
রেস্কিউ টিম যে ওয়ার্ল্ড
পশ্চিম মেদিনীপুর জেলার বন্যা কবলিত ঘাটালের বিভিন্ন এলাকা থেকে সাপ উদ্ধার করে সচেতনতামূলক বার্তা দিচ্ছে বন দপ্তরের রেস্কিউ টিমের সদস্য মলয় ঘোষ।
সাপ উদ্ধার করছে আজকে মলয় ঘোষ। ঘাটাল মহকুমায় সাপ উদ্ধার প্রচুর সাপ উদ্ধার করছে,
ঘাটাল মহকুমার সমস্ত খবর সবার আগে দেখতে চোখ রাখুন প্রতিবাদী আওয়াজের ফেসবুক পর্দায়।
প্রচুর সাপ। এই সাপটার নাম শঙ্খিন, ইংলিশ নাম
শঙ্খিনী ব্যান্ডেড করি করি কে আর I T করে।
ব্যান্ডেড করি, ব্যান্ডেড করি, ব্যান্ডেড করি।
সাপকে বোতলবন্দি করা হলো।
বন্যা কবলিত ঘাটালে কতগুলো মোট সাপ উদ্ধার করেছে?
এখন পর্যন্ত আমার এই বন্যাতে তো এই তিনবারের যে একটা মাঝে ছোট হয়েছে পাঁচ দুবার যে বড়, মোট দুশো ছিয়াত্তরটা সাপ উদ্ধার হয়েছে।
এর মধ্যে বিষাক্ত বিষাক্ত সব
তার মধ্যে সবই বিষাক্ত,
মানে
এ বিষাক্ত নয়, সবই বিষধর।
বিষধর সাপ স্বাভাবিকভাবে দেখা যায় না, এমন কি কি সাপ মানে দেখা যায় না এই এলাকায়।
হ্যাঁ,
সেই
এই এলাকায় দেখা যায় না বলতে এই এলাকাটাই এই ইয়েতে শঙ্খিনী পাওয়া যেত না, কিন্তু এখন পাওয়া যাচ্ছে। কারণ সেটা আমরা বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে যখন বিষধর সাপ এলাকায় রিলিজ করতাম, এটি থেকে এখন এই সাপের বসবাস বলতে আমরা পেয়েছিলাম পূর্ব মেদিনীপুর থেকে ম্যাক্সিমাম, ওখান থেকে উদ্ধার করে করে দাসপুর বা ঘাটালে রিলিজ করেছিলাম।
মূলত এই সাপের কোথায় বসবাস?
এখন বংশ বিস্তার করে অনেক হয়ে গেছে।
আপনার নাম?
Malay Ghosh, wild life rescuer.
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।